হ্যালো, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির গপুকে কিভাবে রাতে ঘুম পাড়ানো হয়। প্রথমে আমার মামি অর্থাৎ গপুর মা বিছানার চাদর তোষক পেতে বিছানাপত্র একদম রেডি করে নিল। আর এই যে হলো আমাদের গপু, সারাদিন ওইখানেই থাকে, এবার বিছানায় আসবে। যেহেতু এখন গরমকাল তাই ও সুতির কাপড় পরেই এখন থাকে। এখন সমস্ত কিছু বাসি তার চুল রেখে দিয়ে তাকে বিছানায় রাখা হলো। আর রাতে শুধুমাত্র একটা প্যান্ট পরে ও শুয়ে পড়ে। একদম জামা কাপড় খুলে রাতের জামা পরে রেডি হয়ে গেছে একদম আমাদের গপু। দেখো কি সুন্দর আদর করে ওকে ঘুম পাড়ানো হবে। এটা হচ্ছে ওর বালিশ, আর যেহেতু গরম তাই কাঁথাটা অর্ধেকটা দিয়ে পাশে দুটো কোল বালিশ দিয়ে ওকে ঘুম পাড়ানো হয়। আর ঘুম পাড়ানোর আগে ওকে এরমভাবে একটু আদর করে নেয় যাতে ও ঘুমিয়ে পড়ে। ঠিক যেমন একটা বাচ্চাকে ঘুম পাড়ানো হয় আদর করে, ওকেও সেরকমভাবে ঘুম পাড়ানো হয়। এই যে ওকে শুইয়ে দেওয়ার পর ওপর থেকে একটা মশারি টানিয়ে দেয়, ব্যাস ও ঘুমিয়ে পড়ে। আর হ্যাঁ, ঘুমানোর আগে আদর করাটা কিন্তু মাস্ট। চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য টাটা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিও।